বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই এই রসুলপুর বাজারের প্রতিবেদন চেয়েছিলেন, হয়তো গত দুই বছর ধরে চেয়েছেন। আসলে এইদিকে আসা হয় না, আমাদের এইদিকে আসলে উল্টো একটি লাইন, যার ফলে আসা হয় না। আজকে হঠাৎ করে আসা আপনাদের দেখাবার জন্য এবং জানাবার জন্য। দেখি এই বাজারে কেমন লেবু আসে, আসলে বাজারটা কি কি বারে এ বসে, কি ধরনের লেবুগুলো আসে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা একটু জানাবো আপনাদের। এই লেবুগুলা কে আনছে ভাইজান? কে আনছে এটি?
লেবু আমি আনছি।
আপনি আনছেন? দেখি ভাইজান একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ সোলাইমান আলী।
মোহাম্মদ সুলাইমান আলী ভাই। এই সুলাইমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
রস মাজার রসুলপুর বাজার,
আচ্ছা, থানা
থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
বাজার দেওয়া হয় শনিবার, শুক্রবার,
শনিবার আর শুক্রবার, মঙ্গলবার আর
মঙ্গলবার, তিনবারই।
শুক্রবার, শনিবার, মঙ্গলবার, মানে সপ্তাহে তিন দিন হাট হয়।
মঙ্গলবার, হ্যাঁ, তিন দিন হাট। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এইখানে কি কি ধরনের লেবুগুলো আসে?
লেবু উঠে এলাচি, লেবু উঠে পাতি, লেবু উঠে কলম্বো।
আচ্ছা আচ্ছা, কলম্বো। এইটা কি লেবু? এই যে এটা দেখতে কলম্বো লেবু।
এইটা হইলো কলম্বো লেবু।
আচ্ছা, আগে তো আপনারা এই যে এই বাজারে যেমন এই যে এটা কত বস্তা? আগে তো আঠাইশের বস্তাতে আপনারা বাজার বসাইছিলেন, তাই না? এখন এটা কত বস্তা আছে? এটা ছাব্বিশ। আমি কিন্তু আপনাদের বাজারে বাইশের বস্তাও দেখেছি। আসলে এতে কিন্তু দেখা গেছে যে একদিকে ব্যাপারীর লস, কারণ আমি ব্যাপারীদের কথাটা বলি, যেমন আপনার আঠাইশের বস্তায় যেই গাড়ি ভাড়া, যেই লেবার, যেই খাজনা, একই সমান কিন্তু খরচ।
একই সময়
বাইশের বস্তা যেটা, এটাও কিন্তু একই সমান খরচ। এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যাপারী বা যারা কিনে খাচ্ছে তাদের।
ব্যাপারী
আপনাদের মনে কি হয়?
ব্যবসায়ী করে গাড়তি খেতুলা করে তো লস। ছাব্বিশ সাতাশ বস্তায়,
আচ্ছা, আটাই আঠাইশের বস্তায় তো আপনার আগেও বিক্রি করছেন, আগে যদি লস না হয় এখন কেন লস হবে?
আড়াইশের ওখানে আড়াইশের বস্তা নাই,
আঠাইশের বস্তা এখন নাই, মানে ছাব্বিশ ছাব্বিশ বাইশ এইগুলি চলছে নাকি?
ছাব্বিশ সাতাশের বস্তা হইলে চলে। হ্যাঁ, বাইশ চলে না,
বাইশ চব্বিশ চলে, ছাব্বিশ আঠাশ।
ছাব্বিশ সাতাশ বস্তা হইলে চলে আম করে।
আচ্ছা, এইটার মধ্যে এই যে আপনার ছাব্বিশের বস্তা, এটার মধ্যে কত পিস লেবু আছে, কয় মণ ওজন হবে?
একশো আট কেজি, দশ কেজি।
একশো আট দশ কেজি হবে।
একশো দশ, হ্যাঁ দশ কেজি হবে। হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম বলতেছে?
এখন ধরুন এক
ধরেন সাড়ে দশ হাজার, এগারো হাজার বারো হাজার টাকা তিন বস্তা।
কি মানে তিন তিন বস্তা চার হাজার টাকা, প্রায় চার হাজার টাকা বস্তা, প্রায় চার হাজার টাকা বস্তা। আমি দেখি এখানে যারা কিনেন এই ব্যাপারী আছেন কেউ? দেখি আমি ওনার সাথে একটু জানবো যে এখানে যারা আছে অনেকেই ব্যাপারী রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এ নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান খান না সরকার না শিকদার?
না, মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল।
মন্ডল। এ অনেক ধন্যবাদ। আপনি আজকে কি কি ধরনের লেবু কিনছেন?
আমি কিনতেছি আজকে কলম্বো আর হলো এলাচি, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা। কলম্বো কিরকম দামে কিনছেন আর ছিটলেস কিরকম দামে কিনতেছেন?
সিকলেসটা আজকে বাজারে এখনো আরম্ভ হয় নাই, সাড়ে চার হাজার চার হাজার টাকা বস্তা কালকেও বিক্রি হয়েছে, আজকে এখন এখন পর্যন্ত বিক্রি টিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে,
কারণ কলম্বো লেবুটা কালকে বিক্রি হয়েছে, আজকে এখনো বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই।
না,
এ তাতে আপনারা যে মা এই বাজারে কতগুলো কত বস্তা লেবু আসে এখন?
এখানে ধরেন দেড় দুইশো বস্তা লেবু আসবে।
দেড় দুইশো বস্তা এখন বর্তমানে। এখন কি লেবু আসলে কম নাকি?
হ্যাঁ আসবে, হ্যাঁ এখন বর্তমানে কম।
অনেকটাই কম, অনেকটাই কম।
জি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একটু যাব রাস্তার ওই পাশে, আসলে কিন্তু রাস্তার দো পাশেই বাজার, আমরা কিন্তু না দেখে পারছি না। আসলে যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। একদমই দেখা গেছে রাস্তার এই পারে এসে গেছি।
দুইশো দিলে পাইবা তুমি?
আসসালামু আলাইকুম,
দাও গা।
বাচ্চা তো কথা বলতে পারি?
জি বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
নামটা কি ভাইজানের?
আমার নাম ফরহাদুল ইসলাম।
ফরহাদুল ইসলাম।
জি জি।
এ আপনি তো লেবু কিনেন, আজকে কিরকম দামে লেবু কিনতেছেন? এটা কি লেবু? এটা
এটা আপনার চায়না থ্রি সিডলেস।
ছিটলে চায়না থ্রি যেটা, এটা আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
এটা সপ্তাহে সাত দিনই বাজার।
সপ্তাহে সাত দিন। কয়টার থেকে শুরু হয় বাজারটা?
বাজার একটা থেকে শুরু হয়, একটার পর থেকে
একটার পরে থেকে কয়টা পর্যন্ত চলে পাইকারি বাজার?
তিনটা।
তিনটা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায়।
জি।
এখন কেমন লেবু আসে বা আপনার লেবুগুলো কোন জায়গায় পাঠান?
আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠাই, মূলত ঢাকা, বরিশাল আর উত্তরবঙ্গের কিছু জায়গা আছে সেগুলোতে যাচ্ছে।
আচ্ছা, জি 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 এ আচ্ছা, যদি আরও কোনো জায়গার আড়তদার বা যারা ব্যাপারী আছে বিভিন্ন জায়গায় থেকে চাইতে পারে যে ভাই আমাদের কিছু লেবু দিবেন, বা আপনারা এখান থেকে পাঠাইতে পারবেন?
জি, পাঠানোর ব্যবস্থা আছে।
অনেক বাজার থেকে পাঠিয়ে থাকে। আমরা কিন্তু দেখা গেছে যে ফুলবাড়িয়া যে বাজারটা, চেনায়েতপুর বাজার, হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না, জানেন কিনা সেটাও আমরা জানি না। ওই বাজারের লেবু কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও, যে আপনাদের এই বাজারও দেখা যায় অনেক সময় আসে, এই বাজার থেকে ওই বাজারে মালগুলা চলে যায়। আজকে যে এই সিটলেস লেবুগুলা কীরকম দামে কিনতেছেন?
এটা আপনার বস্তা দাম চাইতেছে আপনার হলো পাঁচ হাজার, আমি আপনার এখানে চুয়াল্লিশ টাকা বলছি।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশশো টাকা।
জি জি।
এটার মধ্যে কয় কেজি ওজন আসবে বা কত পিস লেবু আছে?
এটা বস্তার হার অনুযায়ী, বস্তা ছোট হলে ওজন কম হয়।
ওজন কম। এটা কি পঁচিশের বস্তা নাকি আঠাশের বস্তা?
আঠাশ।
আড়াইশের বস্তা চুয়াল্লিশশো টাকা বলছেন।
জি।
বাইশের বস্তাও তো এই বাজারে আসে নাকি?
না, এখন আসেন, আগে আসতো।
আগে আসতো। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four one
Zero one seven four one
double nine eight one six two.
double nine eight one six two, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
জি ইনশাল্লাহ।
এ কি নামটা বললেন?
ফরহাদুল ইসলাম।
ফরহাদুল ইসলাম ভাই। না বিরক্ত হবেন?
না।
যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আরও অনেক কৃষক আছে, তাদের সাথেও একটু জানবো। এই এই যারা কৃষক আছে তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করবো। আসলে দেখি যে এই বাজারে কিন্তু আমাদের আসলে আসা হয় না, অনেক লেবুই আসতেছে, এখন আসা শুরু করে দিয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। এই লেবুগুলা কে আনছে ভাইজান?
আমরা ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
নাম কি ভাইজানের?
মোহাম্মদ সজীব মিয়া।
সজীব মিয়া। এ কোত্থেকে আসছেন সজীব ভাই?
এগুলো তো আমরা আনছি জামালপুর থেকে লই।
জামালপুর থেকে আসছেন। কি লেবু আনছেন আপনারা বস্তার মধ্যে?
এটা পাতি লেবু,
পাতি লেবু। এটা কেমন লেবু আবার?
এটা অনেকে গোল লেবু বলে জানে।
মানে ছিটলেস বলে অনেকেই, গোল লেবু বলে, যেটা আসলে অনেক গ্রান, অনেক সুস্বাদু মনে হচ্ছে আসলে, গ্রানে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম বলতেছে? এটা কি আপনার আঠাইশের বস্তা না পঁচিশের বস্তা?
আঠাশ
আঠাইশের বস্তা। কেমন দাম বলতেছে?
দাম বলতেছে, বলতে ওই রকম আটচল্লিশশো পাঁচ হাজারের মতন আর কি বিক্রি।
মানে সর্বোচ্চ পাঁচ হাজার বলছে আজকের বাজারে।
হ্যাঁ,
তাতে এটা ওজনে কতগুলো, কতটুকু ওজন আসবে বা কয়শো লেবু আছে?
এনু আছে আপনার একশো বিশ কেজি।
একশো বিশ কেজি, অরিজিনাল একশো বিশ কেজি হবে।
হ্যাঁ, ও
আর গুনতে গেলে
গুনতে গেলে আপনার ই হবো সতেরো আঠারোশো লেবু।
সতেরো আঠারোশো লেবু হতে পারে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমরা আর ভিডিওটা লম্বা করব না, অত দূর যাব না। আমরা সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।